নমস্কার সবাইকে। শুক্রদেবের আশীর্বাদ এবং প্রভাবের ফলে পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে আমূল পরিবর্তন ঘটবে। এই পাঁচ রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি বজায় থাকবে, আর্থিক দিক থেকে তারা শক্তিশালী থাকবে এবং ডিসেম্বর মাসে তারা প্রচুর অর্থ উপার্জন করতে পারবে, তাদের আর্থিক অবস্থা শক্তিশালী হবে। তো ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব শুক্রদেবের সহযোগিতা এবং প্রভাবে ডিসেম্বর মাসে কোন পাঁচ রাশির আর্থিক উন্নতি বজায় থাকবে এবং প্রচুর অর্থ তারা ঘরে তুলবে। তো দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ সমস্ত প্রধান গ্রহের রাশি এবং নক্ষত্রে পরিবর্তন হবে, যা বারোটি রাশির প্রত্যেকটি রাশির উপর অত্যন্ত শুভ এবং অশুভ প্রভাব ফেলবে। এই ডিসেম্বর মাসে শুক্র গ্রহ দুবার গোচর করবে, যার ফলে প্রত্যেকের ব্যক্তিগত জীবন, কর্মজীবন এবং আয় এবং স্বাস্থ্যকে প্রভাবিত করবে। শুক্র গ্রহ দু হাজার চব্বিশ সালের শেষের আগে দোসরা ডিসেম্বর দুপুর বারোটা পাঁচ মিনিটে মকর রাশিতে প্রবেশ করবে এবং আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে এটি কুম্ভ রাশিতে প্রবেশ করবে। তো চলুন ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেবার চেষ্টা করি কোন কোন রাশির উপর শুক্রের গোচর দোসরা ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত শুভ প্রভাব ফেলবে। তো সর্বপ্রথম যে রাশিটির উপর শুক্রের আশীর্বাদ এবং প্রভাব বিস্তার হবে, বৃষ রাশি। শুক্র গ্রহের প্রভাবে বৃষ রাশির জাতকেরা প্রচুর অর্থ উপার্জন কিন্তু এই মাসে করতে পারবে। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ থাকবে, ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। শুক্র গ্রহের আশীর্বাদে তারা প্রচুর চুক্তি কিন্তু এই মাসে স্বাক্ষর করতে পারবে, এর ফলে তাদের প্রচুর মুনাফা অর্জনের সম্ভাবনা থাকবে। এবং যারা কর্মচারী থাকবেন বা চাকরিজীবী থাকবেন তাদের কিন্তু এই মাসে প্রচুর বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং পদোন্নতির সম্ভাবনা থাকবে। এবং সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদ বা কোনো মামলা চলতে থাকলে এই মাসে কিন্তু আপনি সুসংবাদ শুনতে পাবেন। এর ফলে আপনার আর্থিক অবস্থা আরও শক্তিশালী হবে এবং এর ফলে আপনি আর্থিক উন্নতি বজায় রাখতে পারবেন। এবং এই মাসে আপনি নতুন কোথাও অর্থ বিনিয়োগ করতে পারেন। অর্থ বিনিয়োগের মাধ্যমে ভবিষ্যতে ভালো মুনাফা অর্জনের সম্ভাবনা থাকবে। তো শুক্র গ্রহের আশীর্বাদে এই বছরের শেষ ভাগটা কিন্তু বৃষ রাশির জন্য অত্যন্ত শুভ থাকবে। আর্থিক দিক থেকে তারা শক্তিশালী থাকবে, তাদের আর্থিক উন্নতি বজায় থাকবে এবং শুক্রের আশীর্বাদ এবং প্রভাবে প্রচুর অর্থ তারা কিন্তু এই মাসে ঘরে তুলতে পারবে। তো আর্থিক দিক থেকে এই মাসটি বৃষরাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ থাকবে। এবং তারপর যে রাশিটির উপর শুক্র গ্রহের আশীর্বাদ এবং প্রভাব থাকবে, কর্কট রাশি। কর্কট রাশির ব্যবসায়ীদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ থাকবে। এই সময় তারা বড় কোনো বিনিয়োগ করতে পারবে, এর মাধ্যমে তাদের লাভবান হবার সম্ভাবনা থাকবে। ব্যবসায়ীদের আটকে থাকা অর্থ এই মাসে ফেরত লাভের সম্ভাবনা থাকবে। এর ফলে ব্যবসায়ীদের আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং ব্যবসায়ীরা কিন্তু এই মাসে প্রচুর মুনাফা অর্জন করতে পারবে। যারা চাকরিজীবী রয়েছেন তাদের এই মাসে ভ্রমণের সম্ভাবনা থাকবে এবং যে ভ্রমণ তাদের জন্য অত্যন্ত লাভজনক থাকবে। এর মাধ্যমে চাকরিজীবীদের লাভবান হবার অনেক সুযোগ কিন্তু থাকবে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিন্তু আপনার স্বাভাবিক থাকবে এই মাসে। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কর্মকর্তারা আপনার কাজে খুশি থাকবেন, আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনা সেখানে থাকবে, পদোন্নতি করতে পারবেন কর্মক্ষেত্রে। শিক্ষার্থীদের জন্যও এই মাসটি ভালো থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো তারা করতে পারবে, তাদের সাফল্য লাভের সম্ভাবনা থাকবে। এবং আপনি কোনো কারণে আর্থিক সমস্যায় পড়লে বাবা মায়ের কাছ থেকে আর্থিক বিষয়ে সহযোগিতা পাবেন। তো শুক্রদেবের কৃপায় এই বছরের শেষ মাসটা আপনার জন্য অত্যন্ত ভালো এবং শুভ থাকবে।
শুক্রদেবের আশীর্বাদে আপনি শুভ ফল লাভ করবেন এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে এবং তার আশীর্বাদে প্রচুর অর্থ আপনি উপার্জন করতে পারবেন। আর্থিক দিক থেকে শক্তিশালী থাকবেন এবং প্রচুর অর্থ আপনার ঘরে আসবে। এবং তারপর যে রাশিটি শুক্রদেবের আশীর্বাদ এবং কৃপা লাভ করবেন, সিংহ রাশি। শুক্রের কৃপায় সিংহ রাশির জাতকদের পারিবারিক জীবন অত্যন্ত সুখী থাকবে। বিবাহিত দম্পতিদের জন্য এই মাসটা কিন্তু অত্যন্ত ভালো থাকবে। তাদের সম্পর্কের মধ্যে মধুরতা বাড়বে, একে অপরকে আর্থিক বিষয়ে সহযোগিতা তারা করতে পারবে। এবং এই রাশির বয়স্করা শারীরিক কোনো সমস্যায় জড়িয়ে থাকলে সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। শিক্ষার্থীদের জন্য এই মাসটি ভালো থাকবে, তারা পরীক্ষায় ভালো ফল লাভ করবে এবং আর্থিক দিক থেকে এই মাসটা কিন্তু অত্যন্ত ভালো থাকবে। শুক্রদেবের আশীর্বাদ এবং কৃপায় আপনি বহু পথে অর্থ উপার্জন করতে পারবেন। আপনার উপার্জন ভাগ্য ভালো থাকবে। আর্থিক খরচ কিছুটা হলেও আপনি কমাতে পারবেন। এর ফলে আপনার সঞ্চিত অর্থ বাড়বে এবং শুক্রদেবের কৃপায় এবং আশীর্বাদে প্রচুর অর্থ উপার্জন করতে আপনি সক্ষম হবেন। প্রচুর অর্থ কিন্তু এই মাসে আপনার ঘরে আসবে। এবং তারপর অপর যে রাশিটি শুক্রদেবের কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, শুক্রের গোচর তুলারাশি জাতকদের জীবনে ইতিবাচক পরিবর্তন বা প্রভাব ফেলবে। শুক্রের কৃপায় তাদের জন্য এই মাসটি অত্যন্ত ভালো থাকবে। সকল ক্ষেত্রে তারা সাফল্য অর্জন করতে পারবে এবং চাকরিজীবীদের জন্য এই মাসটা অত্যন্ত ভালো থাকবে। ভাগ্যের কৃপায় চাকরিজীবীরা পরিকল্পনা সফল করতে পারবেন। শুক্রের আশীর্বাদ এবং প্রভাবে কর্মক্ষেত্রে আটকে থাকা কাজগুলি সম্পন্ন করতে পারবেন। এর ফলে সেখানে আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং পদোন্নতির সম্ভাবনা থাকবে। এর ফলে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে এবং শুক্রদেবের কৃপায় পারিবারিক শান্তি বজায় রাখতে পারবেন। পরিবারের সুখ শান্তি আপনার বজায় থাকবে এবং পরিবারের সদস্যদের মধ্যে মেলবন্ধন এবং সমন্বয় বজায় থাকবে। এবং আপনি কোনো কারণে আর্থিক সমস্যায় পড়লে পরিবারের সদস্যদের কাছ থেকে আর্থিক বিষয়ে সহযোগিতা পাবেন। এবং এই মাসে আপনার পারিবারিক খরচ কিছুটা কম থাকবে। পারিবারিক খরচকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এর ফলে আপনার আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। তো শুক্রদেবের কৃপা এবং আশীর্বাদ আপনার উপর থাকবে। এর ফলে আর্থিক দিক থেকে শক্তিশালী হতে পারবেন, নানা উপায়ে অর্থ উপার্জন করতে পারবেন। এর ফলে আপনার সঞ্চিত অর্থ বাড়বে। এবং সর্বশেষে যে রাশিটি শুক্রদেবের কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, কুম্ভ রাশি জাতকদের উপর শুক্রদেবের আশীর্বাদ এবং কৃপা থাকবে। যারা নতুন কোনো ব্যবসা এই মাসে শুরু করতে চান তাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। তারা তাদের ব্যবসা প্রসার করতে পারবে। ব্যবসায়ীদের জন্য এই মাসটা অত্যন্ত ভালো থাকবে। যারা পুরানো কোনো ব্যবসা করছেন তাদের জন্য এই মাসটা অত্যন্ত ভালো থাকবে। নতুন কোনো চুক্তি স্বাক্ষর করতে পারবেন। প্রচুর মুনাফা আপনারা অর্জন করতে পারবেন। ব্যবসায়িক স্থানে কোনো সমস্যা থাকলে তার সমাধান আপনি করতে পারবেন। তো এই রাশির চাকরিজীবীদের জন্য এই মাসটা অত্যন্ত ভালো থাকবে। কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবে। কর্মদক্ষতার মাধ্যমে কর্মক্ষেত্রে কিন্তু পদোন্নতির সম্ভাবনা থাকবে। সেখান থেকে তাদের বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে নতুন কোনো সুযোগ তারা পেয়ে যাবে। কর্মক্ষেত্রে সকলের কাছ থেকে সম্মান পাবেন। এবং যে সমস্ত জাতকদের ছোটোখাটো কোনো দোকান আছেন তাদের দোকানে কিন্তু কেনাবেচা বাড়বে, যার সরাসরি প্রভাব লাভের উপর থাকবে।
এবং বিবাহিত দম্পতিদের জন্য এই মাসটা অত্যন্ত ভালো থাকবে। একে অপরের সাথে সম্পর্ক ভালো রাখতে পারবেন, একে অপরের কাছ থেকে সহযোগিতা এবং ভালোবাসা পাবেন এবং আর্থিক বিষয়েও একে অপরকে সাহায্য করতে পারবেন। তো শুক্রদেবের কৃপা এবং আশীর্বাদে এই মাসটা আপনার জন্য অত্যন্ত ভালো থাকবে। আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী হতে পারবেন, খরচ কমাতে পারবেন, আয় ব্যয়ের মধ্যে সমতা রক্ষা করে চলতে পারবেন। এর ফলে আপনি কিছুটা অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন এবং শুক্রদেবের কৃপা এবং আশীর্বাদে নানা উপায়ে আপনার অর্থ উপার্জনের সম্ভাবনা থাকবে, যার ফলে আপনার অর্থভাণ্ডার কানায় কানায় ভরে উঠবে। তো এই পাঁচ রাশির জাতক জাতিকারা এই মাসের শেষ ভাগে অর্থাৎ ডিসেম্বর মাসে শুক্রদেবের আশীর্বাদ এবং কৃপা লাভ করবেন। শুক্রদেবের আশীর্বাদ এবং প্রভাবে তাদের আর্থিক উন্নতি বজায় থাকবে। আর্থিক দিক থেকে তারা অন্যদের তুলনায় অনেক শক্তিশালী থাকবে এবং তারা আর্থিক সমস্যার সমাধান করতে পারবে। নানা উপায়ে তাদের আর্থিক উপার্জন ক্ষমতা বাড়বে এবং শুক্রদেবের আশীর্বাদ এবং কৃপায় তারা অনেক অর্থ কিন্তু এই মাসে সঞ্চয় করতে পারবে। প্রচুর অর্থ তারা ঘরে তুলতে পারবে এবং তারা খরচকে কমাতে পারবে। তো ধন্যবাদ, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে পারেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে জ্যোতিষী সংক্রান্ত যে কোনো সমস্যার স্থায়ী সমাধান আপনি পেয়ে যাবেন। তো শুক্রদেবের আশীর্বাদে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।